কড়াই ভাই, এটা তো দেখেই শান্তি, তাই না?
হ্যাঁ, এটা পরিবেশনের জন্য বস আপনার, হ্যাঁ, খাবার টেবিলে পরিবেশনের জন্য।
পরিবেশনের জন্য না? আচ্ছা
এটা সাইজ হবে অনেকগুলা, ছোট বড় অনেকগুলা সাইজ আছে।
আচ্ছা, মানে মাত্র 220 না?
হ্যাঁ, 220 জি।
আচ্ছা ওকে। তারপরে এগুলো দেখেন আপনারা সসেজ না?
এগুলো আছে আপনার 150 টাকা করে।
এগুলো সসেজের জন্য।
হ্যাঁ, সসের জন্য আপনার সস যেটা ভালো লাগে, সস ভর্তা আপনার যেটা ইচ্ছা হয় দিতে।
আচ্ছা, কত কত করে আসবে?
150 টাকা, 50 টাকা। জি।
150 টাকা না? আচ্ছা, এই বাটিগুলো একটু দেখাই আমরা এগুলো।
এই বাটিগুলো আছে দুইটা সাইজ, এগুলো আছে 100 টাকা, বড়টা আছে আপনার 120 টাকা, 120 টাকা।
আচ্ছা, এটা 120 টাকা না?
হ্যাঁ
দর্শক, আমার মনে হয় না এত উন্নত মানের এসএস দিয়ে কোথাও এত কমে পাবেন আপনারা। বেশি চা কফি খান তাদের জন্য এটা।
হ্যাঁ, বেশি চা কফি খেতে চান তাদের জন্য আর কি।
আর দর্শক, এগুলো কিন্তু একদম মানে 100% ফুড গ্রেড কিন্তু এসএস এর হবে।
হ্যাঁ, ফুড গ্রেড আর এসএস, সম্পূর্ণ এসএস। জি, এটা হলো পরিবেশনের জন্য আপনার।
আচ্ছা ওকে। আচ্ছা, ঢাকনা সহ না ভাই?
হ্যাঁ, ঢাকনা সহ, প্রত্যেকটা ঢাকনা সহ আপনার।
এত সুন্দর দর্শক দেখেন আপনারা, আর ডিজাইনটাও আপনারা দেখেন, মানে দেখে কিন্তু আপনারা খুব খুশি হয়ে যাবেন আমাদের মা বোনরা।
ডিজাইনটা অনেক সুন্দর, ইউনিক আপনার ডিজাইনটা, শেপগুলো অনেক সুন্দর, ভালো লাগে দেখতে।
আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে তাকওয়া ট্রেডার্সে। তো চলে আসছি কিন্তু আমরা কিন্তু দর্শক আপনাদেরকে কিন্তু সংসারের বিভিন্ন ধরনের কিন্তু কিচেন গ্যাজেটগুলো দেখিয়ে দিব। তো আশা করি দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা কিন্তু এ ধরনের যে কালেকশনগুলো আছে তো সেগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন দর্শক। তো আপনারা কিভাবে কিনবেন আমরা নাম্বারটা দেখিয়ে দিব। দর্শক, এ হচ্ছে ভাইয়াদের নাম্বার। তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আচ্ছা দর্শক, আমাদের মা বোনরা যারা আপনারা এই ধরনের আইটেমগুলো নেবেন তো তাদের জন্য কিন্তু ভিডিওটা খুব হেল্পফুল হবে। তো আমরা শুরুতেই দেখিয়ে দিব, দেখেন আপনারা কি কি কালেকশনগুলো আছে। এই যে দেখেন এখানে খুব সুন্দর, কোন সাইজটা কত আসবে ভাইয়া দাম?
ছোট হবে বড় হবে। এই সাইজটা পড়বে হলো আপনার 750, তারপরে আছে আপনার 850, এগুলো 100 টাকা করে বাড়বে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে সাইজ বেড়ে 100 টাকা করে বাড়বে না?
প্রত্যেকটা সাইজ অনুপাতে আর কি আপনার। এটার মধ্যে হাঁড়িও আছে আপনার, এগুলো সিজলিং হাঁড়ি বলে কিংবা সিজলিং কড়াই বলে আর কি।
আচ্ছা আচ্ছা
এটা গরম করে খাবারটা রেখে দিলে প্রায় অনেক টাইম গরম থাকে, প্রায় আপনার ঘন্টা দেড় ঘন্টা সময় খাবারটা অনেক পুরোপুরি গরম থাকে, গরম থাকবে আর কি, যেরকম আপনার খাবারটা রাখতে চান।
আচ্ছা, গরম থাকবে না? আচ্ছা আচ্ছা ওকে।
এছাড়া অনেক আইটেম আছে আমাদের, ছোট আইটেমগুলো আছে।
আচ্ছা, তারপরে এখানে অনেক ছোট আইটেমগুলো আছে, আমরা দেখিয়ে দিব দর্শক। আচ্ছা, এই বাটিগুলো কত আসবে ভাইয়া?
বাটিগুলো হলো আপনার 220 টাকা করে আর কি।
তো খুবই চমৎকার হবে কিন্তু। আচ্ছা, তারপরে এখানে খুব সুন্দর সুন্দর চায়ের মগ আছে না?
চায়ের মগ বলে আর কি, চায়ের মগ কিংবা কাপ যেটাই বলে।
এটা 2 লেয়ারের না?
হ্যাঁ, 2 লেয়ার, এটা গরম লাগবে না, বা চা খান কফি টফি সবই খেতে পারবেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে খুবই চমৎকার হবে, কোল্ডও খেতে পারবেন, হটও খেতে পারবেন।
হটও খেতে পারবেন, দুইটা হবে।
কত আসবে ভাইয়া দাম?
200 টাকা ভাই।
200 টাকা পার পিস না?
এটার কালার হবে, ডিজাইন হবে অনেকগুলো আর কি।
আচ্ছা, এটাও খুবই চমৎকার দেখেন আমরা, মাত্র আচ্ছা 200 করে পাচ্ছেন।
হ্যাঁ, সেম প্রাইজই থাকবে এগুলোর আপনার 200 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা একটু দেখায় নেই।
গ্লাস হবে, মগ হবে। এটা অ্যাস্ট্রে বস, জি, তাদের জন্য আর কি।
আচ্ছা, যারা ওই যে স্মোক করেন তাদের জন্য এটা লাগে আসলে, মডেল আছে না?
হ্যাঁ, এটার মধ্যে অনেকগুলো মডেল আছে আমাদের।
এটা কত আসবে দাম?
জি, এটা পড়বে হলো আপনার 280 টাকা।
280 না?
তারপরে এটা পড়লো 350 টাকা।
আচ্ছা, এটা পড়বে 350 না?
তারপরে ঢাকনা শহরটা আছে 350 টাকা,
ও, এটা আবার ঢাকনা সহ না? এটা হবে 350।
ঢাকনা সহ, জি, এটাও 350 টাকা।
আচ্ছা ওকে। দর্শক, এরকম হিউজ কালেকশন আছে। আচ্ছা, গ্লাসগুলো দেখাই আমরা, এই যে অনেকগুলো ভেরিয়েশন, সর্বনিম্ন 150, 220 টাকা না ভাই?
হ্যাঁ, গ্লাসের অনেকগুলো ডিজাইন আছে। গ্লাসের সর্বনিম্ন আছে আপনার 150 টাকা, আর সর্বনিম্ন 150, সর্বোচ্চ হলো 120, 220, 20, হ্যাঁ সর্বোচ্চ।
এই কাপটা তো ভাই খুবই চমৎকার এটা দর্শক, মানে যারা একটু, তারপরে এটা আবার একটু হানিকম ডিজাইনের দেখেন, এটাও খুবই চমৎকার ডিজাইন করা।
হ্যাঁ, এটা একটু বড় সাইজের মধ্যে আর কি করা। জি, এটা আবার হানিকম ডিজাইনে, এটা একটু আপনার ডিজাইন করা আর কি।
এটা কত আসবে ভাই দাম?
এটা পড়ে হলো আপনার 400 টাকা।
400। ওকে।
তারপরে এখানে বিভিন্ন ধরনের মগগুলো দেখতে পারেন আপনারা, এটা দেখতে পারেন।
মগ
এটা কত আসবে ভাই?
এটা পড়বে হলো আপনার 220 টাকা। মগের অনেকগুলো সাইজ আছে, অনেকগুলো ডিজাইনও আছে।
220 না? অনেক ভেরিয়েশন আছে। এই যে দর্শক ভাই, এটা তো অস্থির একটা কালেকশন না?
এগুলো হলো মেজারমেন্ট মগ। এটা টোটাল হ্যাঁ আপনার 4টা সাইজের আছে। জি, ছোট হলো আপনার 400 টাকা, তারপরটা আছে আপনার 500 টাকা, তারপরটা আছে 600 টাকা।
এই ছোটটা কত আসবে ভাই? 400 না? এটা হবে 500 না?
জি, 500 টাকা। এটা আছে 600 টাকা, তারপরেরটা আছে আপনার 1200 টাকা।
আচ্ছা, 1200 টাকা না?
টোটাল সবগুলো সাইজই হবে আমাদের কাছে।
এটা কি 1 লিটার প্লাস?
এটা হলো আপনার 1.5 লিটার, এটা 1 লিটার। তারপরটা হলো 500 ml, ওটা হলো আপনার 380 ml, 500 ml।
আচ্ছা, এটা হচ্ছে 500 ml না?
জি
আচ্ছা, তারপর এই শেপটাও কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, এটার মধ্যেও সাইজ আছে 4টা।
হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু খুবই চমৎকার। এটা এগুলা কি ইন্ডিয়ান?
এটা অনেক হেভি হয়, ইন্ডিয়ান আপনার স্টিল বলতে গেলে ইন্ডিয়ান।
হ্যাঁ, ইন্ডিয়ান, তাই না? আচ্ছা আচ্ছা,
মেজারমেন্ট মগ যেগুলো দেখছেন ওগুলো চাইনিজ, যেগুলো চাইনিজ।
চাইনিজ। আচ্ছা, এখানে খুব সুন্দর সুন্দর জগের কালেকশন আছে।
জগও হবে অনেকগুলো মডেলের, কিছু ইউনিক জগ আসছে আপনার, এই যে নতুন ডিজাইনটা অনেক সুন্দর হবে, কালারগুলো অনেক সুন্দর হবে।
এই যে দর্শক দেখেন, অনেক সুন্দর না? আচ্ছা, কোনটা কত আসবে ভাইয়া?
এগুলো দুইটা একই প্রাইজের আপনার 1250 টাকা, 50 টাকা।
1250, 1250 টাকা।
হ্যাঁ, যেটা ভালো লাগে আপনার নিতে, দুইটা সেম প্রাইজের মধ্যে থাকবে।
আচ্ছা আচ্ছা
এটার মধ্যে সেম ক্যাটাগরির মধ্যে একটু ডিফারেন্ট থাকবে। এগুলোর মধ্যে আবার এই ডিজাইনটাও আছে, এই একটা ডিজাইন হবে, এগুলো একটু ডিজাইনটা আলাদা, আপনার প্যাট মারা টাইপের আর কি।
আচ্ছা, মানে একটু ধরে রাখেন ভাইয়া। দর্শক দেখেন আপনারা, মানে একটু ভেরিয়েশন হবে কিন্তু আলাদা আলাদা।
এগুলো আপনার সেম প্রাইজে থাকবে 1250 টাকা, 1250 টাকা।
কত করে আসবে? মাত্র 1250 টাকা।
হ্যাঁ, যেটা ভালো লাগে আপনার নিতে পারবেন।
আচ্ছা ভাইয়া, টিপট বা অয়েল পটের মধ্যে কি হয় আপনার কাছে?
হ্যাঁ, টিপটের মধ্যে আমাদের মধ্যে 4টা সাইজের আছে এখন বর্তমান।
আচ্ছা, গরম থাকবে তো না?
এটা হলো আপনার দুইটা সাইজ বড়গুলো আর কি, না এগুলো নর্মাল থাকবে বস, গরম থাকবে না।
গরম থাকবে।
যদি গরম বলে কেউ ওটা মিথ্যা কথা হবে।
আচ্ছা, তাই না? আচ্ছা
জি, এটা হলো আপনার একবারে বড় সাইজ, এটা টোটাল 4টা সাইজ আছে আমাদের কাছে। একবারে ছোট আছে 300 টাকা, তারপর একটা সাইজ আছে যদি আমার এখানে ডিসপ্লে নাই, তারপরটা আছে 350 টাকা, এটা আছে 400, এটা আছে 500।
আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলো হলো একবারে বড় সাইজটা।
আচ্ছা, মানে এটা তো মানে আমার মনে হয় মানে 10-12 জন গেস্ট আসলেও দিতে পারবেন।
হ্যাঁ, একবার আপনার দিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
তারপর এটা আছে, মানে টোটাল 4টা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
4টা সাইজের হবে। আচ্ছা আচ্ছা,
তারপর এছাড়াও কিছু প্রোডাক্ট আছে তেলের জন্য কিংবা চায়ের জন্য যেটা ভালো লাগে, এটার মধ্যেও 4টা সাইজের আছে আমাদের।
oil pot, oil pot, oil pot. আচ্ছা, এটা কত করে আসবে ভাই? এগুলা তো মা বোনরা দেখলে কিন্তু এগুলো একদম ফিদা হয়ে যাবেন, কারণ এগুলা তো ভাই অস্থির কালেকশন।
এটা পড়বে হলো আপনার 600 টাকা আর হলো 700 টাকা। হ্যাঁ জি, স্টিলগুলো ভালো মানের আর কি, 600 টাকা 700 টাকা।
এটা কত আসবে ভাই দাম? এটা আচ্ছা আচ্ছা, একটু বড় হবে না?
হ্যাঁ, সাইজগুলো বড় হবে, তারপর 100 টাকা করে বাড়বে তারপরে সাইজগুলো।
আচ্ছা আচ্ছা, ওকে। দর্শক এরকম প্রচুর ভেরিয়েন্ট হবে, তো আপনারা যারা নিতে চান আপনারা চলে আসবেন। ভাই একটু খাবার সার্ভিং এর জন্য এগুলো একটু দেখাই আমরা।
হ্যাঁ, এইগুলো আপনার যেরকম এসকেবির সবগুলো সাইজ আছে আমাদের।
আচ্ছা
এটা যেরকম আপনার 12 থেকে শুরু হয় 30 পর্যন্ত হবে আর কি, সবগুলো সাইজে হবে খাবার পরিবেশনের জন্য, কিংবা ফ্রিজেও রেখে দিতে পারবেন খাবারগুলো এসকেবি কোম্পানির।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা পরিবেশনের জন্য দেখেন দাদা, ফ্রিজেও রেখে দিতে পারবেন। কত করে আসবে?
এটা এগুলো লুজ, প্রত্যেকটাই লুজ আসে আপনার।
সেট না সিঙ্গেল? আচ্ছা, এই ছোটো সাইজটা কত আসবে?
এগুলো যেরকম 380 টাকা, তারপরে প্রত্যেকটা 100 টাকা করে বাড়বে আর কি।
380 না? আচ্ছা, পার পিস 100 টাকা করে কিন্তু পারবে।
জি, 100 করে বাড়বে আর কি, 380 থেকে শুরু করে।
তারপরে এই সেটটা একটু দেখি ভাই আমরা। হ্যাঁ, এটার একটা হাঁড়িটা একটু দেখি আমরা।
এটা আছে আপনার 3 পিসের একটা সেট, এটা 3 পিসের হয়, 4 পিসের হয়। আপনি চাইলে লুজও নিতে পারবেন, সেটও নেওয়া যাবে, সবগুলো সাইজ পারবে চান আপনি।
আচ্ছা আচ্ছা ভাই দেখেন এগুলা এত সুন্দর হাঁড়িগুলা।
যে ডিজাইনটা অনেক সুন্দর করে করা।
আচ্ছা, সেট কত আসবে ভাইয়া?
পুরো সেট করে হলো আপনার 2800 টাকা, 4 পিসের একটা সেট 2800 টাকা।
2800, 4 পিসের সেট, মানে 4 পিসের সেট।
জি, আবার চাইলে আপনার লুজও নিতে পারবেন। হ্যাঁ, 4 পিসের সেট জি 2800 টাকা, আমাদের একবারে পাইকারি দাম দিয়ে দিতে হবে 2800 টাকা।
সত্যি ভাই মাত্র 2800 টাকা। আচ্ছা, তারপরে এই সেটটাও খুবই চমৎকার।
হ্যাঁ, এটাও আছে আপনার, এটাও 5 পিসের একটা সেট, এটা পরে হলো আপনার 2300 টাকা, 2300 টাকা।
এটা কত আসবে? 2300 টাকা করে হবে না?
এটা এনামেল হাড়ি বলে আর কি আপনি পরিবেশনের জন্য কিংবা ইন্ডাকশনে রান্না করার জন্য।
আচ্ছা, এই হাঁড়িটা দেখি ভাই একটু, এই হাঁড়িটা।
এটাও হয় 3 পিসের একটা সেট,
এটা কত আসবে ভাইয়া সেট?
এটা পড়বে হলো আপনার 3100 টাকা।
3100।
এটার মধ্যে আরো একটা ডিজাইন আছে, এটা একটা হবে। তারপর অরিজিনাল স্টিল সম্পূর্ণ এসে আপনি লাগলে চুমুক দিয়ে চেক করে আমি দিতে পারবো আপনাকে।
এটা অরিজিনাল স্টিল তো ভাইয়া? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
এটা একটা হয়, তারপর এটার মধ্যে একটা ডিজাইন হয় সেম প্রাইসের।
এটা 4 পিসের।
হ্যাঁ, এটা হলো 4 পিস 3100, 3100 জি।
আচ্ছা, 3100 টাকা। দর্শক দেখেন আপনার হাঁড়িটা দেখলে মানে ফিদা হয়ে যাবেন আপনারা, খুবই চমৎকার, খুবই চমৎকার। এটা কত আসবে ভাইয়া?
এটাও 3100 টাকা।
আচ্ছা আচ্ছা দর্শক দেখেন এগুলা তো মনে হচ্ছে মানে একদম সিলভার গোল্ড। হ্যাঁ ভাই, এগুলা বেলি রূপা না?
বেলি রূপা বলে আর কি আপনাকে, হ্যাঁ বেলি রূপা বলে এগুলো রূপার মতোই দেখতে সেম।
আচ্ছা, বেলি রূপা।
এগুলোর মগের যেরকম আমাদের সাইজ আছে তিনটা, এটা হলো সব থেকে ছোট, তারপর আপনার একটু বড় হবে, তারপর আরো বড় হবে।
আচ্ছা
এটার মধ্যে তিনটা সাইজ।
ভাই, একটু প্রাইজিংগুলো একটু বলে দেই আমরা।
হ্যাঁ, প্রাইসগুলো বলে দিচ্ছি। যেরকম এটা পড়লো আপনার 300 টাকা, তারপর হলো আপনার 320 টাকা, তারপর হলো আপনার 350 টাকা।
আচ্ছা, 350।
তিনটা সাইজে হবে আর কি আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এছাড়াও যদি একটু হেভির মধ্যে মগ, এটার মধ্যে ভারী মগটা আছে, এটা আছে 450 টাকা, 450 টাকা জি, এটা আছে 450।
450। আচ্ছা ভাইয়া, এই যে এই সেটটা একটু দেখি আমরা।
এগুলো হ্যাঁ, এটা হলো 4 পিসের একটা সেট আর কি আপনার।
হ্যাঁ, আচ্ছা,
এটা 4 পিসের সেট পড়লো আপনার 2800 টাকা, 2800 টাকা জি, 2800 টাকা,
মাত্র 2000, মাত্র 2800 না ভাইয়া?
2800 টাকা জি।
ঢাকনা কি প্রত্যেকটারই হবে?
হ্যাঁ, ডাকলে প্রত্যেকটা নব থাকবে এরকম আপনার,
দর্শক দেখেন প্রত্যেকটারই কিন্তু ঢাকনা হবে। আর উপরের শেপটা দেখেন এত সুন্দর, মানে ডাইনিং এ যখন খাবার সার্ভিং করবেন জাস্ট ওয়াও লাগবে কিন্তু।
উপরের নবটা থাকবে সুন্দর।
আচ্ছা, তারপর উপরের এটা কি কি ভাইয়া? এই যে হ্যাঁ, কোরমা দানি না, মানে মানে রাজকীয় একটা জমিদারি একটা ভাব চলে আসবে।
এগুলো কোরমাদানি বলে আর কি ভাইয়া, খাবার পরিবেশনের জন্য আর কি, জি। রাজকীয় একটা ভাব থাকে আর কি, জি।
দর্শক দেখেন এটা স্পুন সহ থাকবে, আবার এখানে কেরিয়ারও থাকবে না?
এটা স্পন্সর ঢাকনাও থাকবে, ধরার অপশন থাকবে আর কি।
কেরিয়ার থাকবে। এটা কত আসবে ভাইয়া?
এটা সাইজ আছে আপনার চারটা, আপনার 1800 থেকে শুরু হয়, 1800 টাকা, 1900 টাকা, 2000 টাকা আর 2100 টাকা, টোটাল চারটা সাইজ।
আচ্ছা, এটা কত আসবে দাম?
এটা পড়বে হলো আপনার 2100 টাকা। তারপর আরো বিশেষ বড় আছে আর কি, সবগুলো সাইজে আছে আমাদের কাছে।
2100 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে। ভাই একটা ট্রে কি দেখানো যায়?
হ্যাঁ অবশ্যই দেখানো যাবে।
আচ্ছা, আমরা একটু কষ্ট দেই ভাইয়াকে।
দেখাই ট্রেগুলো সবগুলো সাইজ আছে
আচ্ছা, একটা সাইজ দেখালেই আমরা বুঝতে পারবো।
জি। না, আমাদের কাছে এটা তিনটা সাইজ আছে আমাদের কাছে।
তিনটা সাইজ না?
হ্যাঁ, তিনটা সাইজই পাবেন।
আচ্ছা, তিনটা সাইজ হবে। দর্শক দেখেন আপনারা একটু একটু তাকান আমার দিকে।
এটা হলো ছোটটা আর কি আপনার। জি অবশ্যই, এটা তিনটা সাইজ হবে আমাদের,
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, এটা তিনটা সাইজ হবে না?
তিনটা সাইজ হবে আর কি। জি, এটা 1600 টাকা, তারপর হলো 1800 টাকা।
আচ্ছা, এই ট্রেগুলো কত আসবে ভাই? ভাই অনেক ওয়েট তো।
হ্যাঁ, ওইটা অনেক বেশি, এটা অনেক হেভি করে করা আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাত্র 1600।
এটা 1600, তারপর হলো আপনার 1800, তারপর হলো 2000, এরকম তিনটা সাইজে হবে আমাদের কাছে।
আচ্ছা, তিনটা সাইজ হবে। ও আচ্ছা, এটা
এটা পানদানি, এটা একটা হয় পানদানি। পানদানির মধ্যে তিনটা মডেল আছে আমার কাছে।
তিনটা ভেরিয়েন্ট হবে না? এগুলা কি ভিতরে থাকবে কৌটাগুলা?
এইটা ভিতরে থাকবে না, পরটা উপরেই দিবেন, নিচে পানগুলো থাকবে আর কি।
আচ্ছা, নিচে পান থাকবে। আর এই কৌটাগুলা?
নিচে পান থাকবে, উপরে জর্দা সুপুরি যেটা রাখেন আর কি আপনার উপরে দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, এটা কত আসবে সেট?
এটা পরে হলো আপনার 1300, এটা হলো আপনার 1950।
আচ্ছা ওকে,
তারপরে এটা পড়বে হলো আপনার, এটাও আছে, এটাও আপনার 5 পিসের থাকবে।
এটার ভিতরে তো কৌটা বেশি।
এটা বড় সাইজ, এই জন্য কৌটাটা বেশি আর কি, 5টা কৌটা থাকবে জি, যাদের জন্য তারা দিতে পারবে আর কি।
আচ্ছা আচ্ছা, নানি দাদি যাদের আছে তাদেরকে আপনারা গিফট করতে পারেন।
জি
এটা ইটালিয়ান রূপার।
জি, এটা পড়বে হলো 2150।
আচ্ছা, এটা কত আসবে ভাইয়া?
এটার মধ্যে আরো একটা ডিজাইন হবে, সেম আর একটা ডিজাইন হবে আর কি, শেপটা আলাদা।
2150। আচ্ছা, এই যে দেখেন এটা সেম, এটা কত আসবে?
এটাও সেম প্রাইজের আসবে আপনার 2150। এটাও সেম 5টা পাত্র থাকবে।
আচ্ছা ওকে, 5টা। ওকে দর্শক, খুব চমৎকার চমৎকার কালেকশন। তো আপনারা যারা নেবেন তারা কিন্তু ভাইয়ের নাম্বারে কন্ট্যাক্ট করুন। ভাই আমরা এই সার্ভিং সেটটা একটু দেখি ভাইয়া।
এই যে রাউন্ডের মধ্যে, এই যে এটা, হ্যাঁ
জি, কোনটা এগুলো আপনার বাটি, এগুলো সার্ভিং সেট, ছোট বাটি আর কি, আপনার স্টিলের ছোট কিছু বাটি খাবার কিছু পরিবেশনের জন্য কিংবা নেয়ার জন্য, হ্যাঁ রেখে দিতে পারবেন আর কি।
আচ্ছা ওকে, পরিবেশন করতে পারবেন, প্লাস আপনারা চাইলে সরাসরি ফ্রিজেও রেখে দিতে পারেন। হ্যাঁ খুবই চমৎকার।
জি,
এগুলো কত আসবে ভাইয়া?
এটা পড়ে হলো আপনার 320 টাকা।
মানে সাইজ বেঁধে?
সাইজ বেঁধে যেটা আর কি ভালো লাগে আপনার, এখানে অনেকগুলো সাইজ আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, অনেকগুলো সাইজ আছে দর্শক দেখেন।
জি, এটা স্টিম করার জন্য আর কি, স্টিমার আর কি, আপনার এই গরম পানি দিয়ে আপনার সিদ্ধ টিদ্ধ করে করে স্টিম করার জন্য আর কি।
এটা কি জিনিস ভাইয়া? আচ্ছা একটু দেখান না আমাদেরকে। ওয়াও, এটা দিয়ে কি মোমো করা যাবে?
হ্যাঁ, মোমো করতে পারবেন, গরু গোশত থেকে চর্বি আলাদা করতে পারবেন, শাকসবজি সিদ্ধ করতে পারবেন, টোটাল পুরো সেট আপই দেওয়া আছে এটার মধ্যে।
হ্যাঁ আচ্ছা দর্শক দেখেন, এটা কয়টা লেয়ার হবে? এই যে নিচে একটা হাঁড়ি থাকবে, এই একটা নেট থাকবে, মানে এটা ঢাকনাটা থাকবে না।
দিয়ে দুইটা লেয়ার থাকবে আর কি টোটাল। জি, উপরে একটা থাকবে, তারপরে একটা থাকবে, এটা দিয়েও করতে পারবেন।
এটা কত আসবে দাম দর্শক?
টোটাল হলো টাকা। এটা পরে হলো আপনার 2150 টাকা। এটা চাইলে আবার সিঙ্গেল ইউজ করতে পারবেন, ওই উপরে স্ট্যান্ডটা বাদ দিয়ে আপনি চাইলে সিঙ্গেল ইউজ করাবেন, সিঙ্গেল করে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আবার হাঁড়ি হিসেবেও ইউজ করতে পারবেন, মানে এটা মাল্টিপারপাস ইউজ কিন্তু।
এটার অপশনটা আছে, হাড়ি হিসেবে ইউজ করতে পারবেন, এটা বাদ দিয়ে মাল্টিপারপাস, মাল্টিপারপাস।
এই যে দেখেন, এটাও হাঁড়ি হিসেবে ইউজ করতে পারবেন।
এলো হাড়ি আপনার জন্য।
তাহলে পুরো টোটাল সেটটা কত আসতেছে ভাই?
এটা পুরো সেটটা পড়লে 2150 টাকা, 2150 টাকা।
মাত্র 2150। ফুড গ্রেড হবে তো না?
ফুড গ্রেড তো অবশ্যই 100% ফুড গ্রেড।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বুঝতে পারছেন আপনার ভাইয়ের কাছে কি কি পাচ্ছেন। আচ্ছা এখানে কিন্তু বিভিন্ন ধরনের ভাই এগুলো একটু দুই একটা ডিজাইন একটু দেখাই আমরা।
এছাড়াও আমাদের কিছু হানিকমের কিছু প্রোডাক্ট আছে আর কি
এই কিয়ামের এইটা কেমন আসবে ভাইয়া দাম?
এখানে। এটা করাই আপনার এগুলো সাইজ আছে পাঁচটা, পাঁচটা সাইজই পাবেন আমাদের এখানে।
আচ্ছা এই সাইজটা কত হবে?
এই সাইজটা পড়ল আপনার 1050 টাকা, 1050 টাকা।
1050। দর্শক দেখেন আপনারা কতটা ড্যাশিং, দেখেন আপনারা, মানে চুলার উপর যখন রাইট, চুলার উপর যখন রাইট, চুলাতে যখন বসাবেন মানে খুবই ভালো লাগবে, খুবই ভালো লাগবে।
সাইজটা অনেক সুন্দর, জিনিসটা অনেক হেভি, আর এটা কখনো পোড়া ধরবেন জি।
আচ্ছা এটা একটু দেখি ভাই উপরে যে হানিকমটা।
এগুলো আসছে আপনার হানিকমের কিছু প্রোডাক্ট, এগুলো সাইজ আছে অনেক ছোট করে।
ওয়াও দর্শক দেখেন আপনারা খুবই চমৎকার। কোনটা কেমন আসবে দাম ভাইয়া?
এগুলো আপনার সাইজ আছে পাঁচটা। এগুলো যেরকম আপনার শুরু হয় এটা 1750, 1750 টাকা।
আচ্ছা এটা কত আসবে দাম?
এগুলো দুই পিটি থাকবে, সিঙ্গেল পিট না।
1750 টাকা।
আর অরিজিনালি মানে অরিজিনাল 316 যেটা, এই গ্রেডের মধ্যে আর কি।
আচ্ছা আচ্ছা ওকে।
এটার মধ্যে পুরো সেট আপ পাবেন আমাদের।
দর্শক দেখেন এখানে অনেক ভেরিয়েন্ট হবে, তো আপনারা যারা নেবেন তো ভাইয়ার এখানে চলে আসতে পারেন। আপনারা স্ক্রিন কিন্তু অলরেডি নাম্বারটা দেখতে পাচ্ছেন। এছাড়া এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর মশলা জার হবে, চাইলে নিতে পারেন।
কাছের প্রোডাক্টও হবে আমাদের।
এগুলো কত করে আসবে ভাই পিস?
এগুলো পড়বে হলো আপনার 220 টাকা, 220 টাকা।
মাত্র 220 টাকা করে না?
হ্যাঁ, এটা পড়বে হলো আপনার 350 টাকা।
এই ডিজাইনটাও ডায়মন্ড ডিজাইন, এটা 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 সাইজ হবে না।
হ্যাঁ, এটারও সবগুলো সাইজের হবে আমাদের।
আচ্ছা 350 করে হবে।
জি,
তারপর এটাও দেখতে পারেন আপনারা, এটা হবে 380 টাকা না?
এটা আছে আপনার 380 টাকা করে, 380।
ওয়াও, এটা তো ভাই খুবই চমৎকার, এটা খুবই চমৎকার এটা।
এটা সেট হবে আর কি আপনার 3 পিসের একটা সেট।
হ্যাঁ এটা দেখছেন এতটাই গ্লেজ। দর্শক মা বোনরা কিন্তু দেখলে খুব ভালো লাগবে এটা। এটা কত আসবে ভাই?
এটা তিনটা সেট পড়লো আপনার 2400 টাকা।
2400 টাকা না?
জি,
ওকে। পাশাপাশি এখান থেকে কিন্তু আমরা একটু দেখাই এই সেটটা, এই সেটটাও কিন্তু খুবই চমৎকার এটা। এগুলো কি অয়েল পট না?
তেলের পট।
আচ্ছা কত আসবে ভাইয়া?
এগুলো পড়লো আপনার 300 টাকা। এটা যেটাই ভালো লাগে, এটাও আছে 300 টাকা, এটাও আছে 300 টাকা, এটাও আছে 300 টাকা।
মাত্র। আচ্ছা আচ্ছা, এটা তো ভাই খুবই চমৎকার এটা।
এগুলো পানির বোতল আর কি আপনার পানি নেওয়ার জন্য।
হ্যাঁ ওয়াও, এটা কত আসবে?
এটা পড়লো আপনার 750 টাকা।
এটা 750 না? অনেক দাম এটা।
যে এগুলো একটু ভালো মানের গ্লাস আর কি, এখানে অনেকগুলো ডিজাইনেরও আছে।
হ্যাঁ আচ্ছা, এগুলা কেমন আসবে?
এটা পড়লো আপনার 850 টাকা। এগুলো 1 লিটার সাইজের আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক ভেরিয়েন্ট হবে।
হ্যাঁ,
আচ্ছা তো দর্শক আমরা পুরো দোকানটা কিন্তু একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, তো আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই তাদের নাম্বার কন্ট্যাক্ট করে কালেকশনগুলো কিন্তু মানে হোলসেল প্রাইসে কিন্তু আপনারা নিতে পারবেন।
দর্শক এই হচ্ছে নাম্বার, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।